আমার ক্যামেরা রোলে আছে, এবার লাফ দিন।
আপনি যান এখান থেকে যান। আমি আমি কোনো সিন ক্রিয়েট করতে চাই না।
আপনি তো অলরেডি সিন ক্রিয়েট করে ফেলেছেন, লাফ দিন।
আমি লাফ দিব কিনা সেটা আমার বিষয়। Please leave me alone, please.
দেখুন, আমি না একজন ছোটখাটো ইউটিউবার, আমার একটা ফেসবুক পেজও আছে। এই যে আপনি সুইসাইড করছেন না, এই ভিডিওটা যদি আমি রেকর্ড করে আমার ইউটিউবে আপলোড করতে পারি না, আমার কিন্তু লাইক সাবস্ক্রাইবার সবকিছু বেড়ে যাবে।
এই চুপ করেন, ক্যামেরা নামান, নামান। আমি আমি একটা মানুষ, আমি এখান থেকে লাফ দিয়ে মারা যাচ্ছি আর আপনি আসছেন আপনার লাইক কমেন্ট নিয়ে। রিডিকুলাস। মানুষের মধ্যে কোনো মনুষ্যত্ব নাই, কিচ্ছু নাই।
আমি কিন্তু আপনাকে দেখে ওখান থেকে এসেছি। আপনি প্লিজ লাফ দিন না, তাহলে আমার চ্যানেলটা পপুলার হয়ে যাবে। আর আপনি যদি যে যদি আমাদের কিছু একটা দিয়ে যান তাহলে ক্ষতি কোথায়?
এটাই হচ্ছে আমাদের জেনারেশনের সমস্যা। আমরা শুধু নিজেদেরকে নিয়ে ভাবি, অন্যদেরকে নিয়ে ভাবি না। সেলফিশ, স্টুপিড জেনারেশন এটা, স্টুপিড।
স্টুপিড আমি নাকি আপনার লাভ, যার জন্য আপনি সুইসাইড করতে যাচ্ছেন? এক্সকিউজ মি, আপনি কি তাহলে ভেবেছেন অন্য কোথাও গিয়ে সুইসাইড করবেন?
Shameless.
Do it. Just, you can do it. কি ব্যাপার, আপনি এখানে তাকিয়ে আছেন কেন? জাস্ট কেটে ফেলুন।
আপনি আমাকে ফলো করতে করতে এই পর্যন্ত চলে আসছেন। আমি আপনাকে শেষবারের মতো বলতেছি,
আমিও আপনাকে শেষবারের মতো রিকোয়েস্ট করছি, প্লিজ ওটা কেটে ফেলুন না।
আপনি আমার পেছনে জোকের মতো লেগে আছেন কেন? সমস্যা কি আপনার?
কারণ আমি না কখনো স্বপ্নেও ভাবিনি কাউকে সুইসাইড করতে দেখবো। আমি চাই আমার সাথে পুরা বাংলাদেশ এই সুইসাইডের ভিডিওটা দেখুক। আপনি প্লিজ একটু হেল্প করলেই তো পারেন।
আপনি আমাকে হেল্প করেন, যান এখান থেকে, শান্তিতে মরতে দেন আমাকে।
ঠিক আছে, আমি আমি যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে একটা কথা বলে যাই। আমি আপনাকে একটা মিথ্যা কথা বলছি। আমি কোনো ইউটিউবার নই, আমি একটা ফটোগ্রাফার, শখের ফটোগ্রাফার।
আপনি যাবেন না? না, আপনি আমাকে মরতে দিবেন না।
আরে আপনি তো চাইলেও এখন শান্তিতে মরতে পারবেন না। আপনি যখনই মরতে যাবেন আপনি ভাবতেন যে আমি আপনার পেছনে দাঁড়িয়ে ভিডিও করি। এর থেকে বেটার আপনি আমাকে আপনার সুইসাইডের স্টোরিটা বললেই পারেন। কোনটা, ছ্যাঁকা নাকি ব্যাগ?
আমি কেন আমার গল্প আপনাকে শোনাব? হ্যাঁ,
কারণ আমি আপনাকে এক কাপ কফি খাওয়াবো তাই। চলুন। আরে এক্সকিউজ মি, শুনুন, এক্সকিউজ মি শুনুন, আপনি যদি আমার সাথে কফি খেতে না যান, আমি কিন্তু আপনার সুইসাইডের ব্যাটারি টেস্টার ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করবো। তখন সবাই বলবে আপনি কত বড় একটা ফেলবেন। আহারে, তখন সবাই আপনাকে দেখে না ছিছি করবে, বলবে ছেলেটা জীবন যুদ্ধেও হেরে গেল, সুইসাইড করতে গিয়েও হেরে গেল। তার চেয়ে বেটার আপনি আমাকে একটু সময় দিন, নিজেও একটু সময় দিন। ভাবুন না কি করে আর একটা বেটার ভাবে সুইসাইড।
একটু আমার সাথে আসেন। তো সাবধান, তো সোজা বাবা, সোজা যাবেন।
আল্লাহ আপনারা বাঁচায় রাখুন।
আপনি তো চাইলে মানুষটাকে সাহায্য নাও করতে পারতেন।
একটু ভেবে দেখেছেন পৃথিবীতে কত রং, কত সৌন্দর্য, কিন্তু সবকিছু ত্যাগ করে তাদেরকে বেঁচে থাকতে হয়। কিন্তু একটু ভালো ব্যবহার দিয়েই তাদেরকে বুঝিয়ে দেওয়া সম্ভব যে তারাও আমাদের সমাজের এক অবিচ্ছেদ্য অংশ।
ঠিক আছে, তাহলে আস, কাল দেখা হবে চারটে। আর শোনো, উল্টাপাল্টা কিছু কিন্তু মাথায় আনবেন না, আমি আছি আপনার পাশে।
Wow, amazing.
I love you, I love you more than I can say.
আপনি ঠিক আছেন? কি করছেন এগুলা? আপনার মাথা ঠিক আছে? নাকি মজা নিচ্ছেন আপনি আমার সাথে?
আমি মোটেও তোমার সাথে মতো করছি না। আমি সত্যিই তোমাকে ভালোবাসি। আমি জানি তুমি আমাকে ভালো একই পছন্দ করো।
করি না আমি আপনাকে পছন্দ। না, হ্যাঁ পছন্দ করি, কিন্তু বন্ধু হিসেবে। এর থেকে বেশি কিছু না। ভালো লেগে গেছে আপনি।
আবির, আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি।
কিসের ভালোবাসা? মাথা খারাপ হয়ে গেছে আপনার। What is this?
আমি কি আপনার খেলার পুতুল যে আপনি ইচ্ছে তেমনি খেলবেন আমার সাথে?
আপনি আমার লাইফ বাঁচিয়েছেন, নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখিয়েছেন। হ্যাঁ, আমি আপনার কাছে কৃতজ্ঞ, কিন্তু তাই বলে আপনি যা ইচ্ছা তাই করবেন আমার সাথে? What is this? আপনি বড় লোকের মেয়ে বলে আমার মতো একটা মিডল ক্লাস ছেলের ইমোশন নিয়ে খেলবেন? আপনি বলতেছেন ভালোবাসি, কালকে ছুঁড়ে ফেলে দিবেন। আমি জানি না আপনাদের বিষয়টা।
আপনি কখনো আমার সাথে আর এই ধরনের কথা বলবেন না। কি রে, কি করিস? বাবা মা কি করে?
বাবা বাবা শুয়ে আছে, মা ছাদে, আর আমি এই তো ফেসবুকিং করছিলাম। ভাইয়া, তোর কি এখনো মন খারাপ?
না তো।
শোন, আমি শুধু বলবো তুই মিহি আপুকে যেমনটি ভাবছিস।
দেখ, আমি তো তোর সাথে সবকিছু শেয়ার করি, তোর কাছে কিছু লুকাই না। হ্যাঁ, আমি মানলাম মিহি এরকম মেয়ে না, কিন্তু বাবা, পরিবার, ওরা কি আমাকে মেনে নিবে? সব থেকে বড় কথা স্ট্যাটাস, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এগুলো তো খুব গুরুত্বপূর্ণ, তাই না?
ভাইয়া, সব মানলাম, সব বুঝলাম, কিন্তু আবেগী মন মানে মেয়েটা তোকে চিনে না জানে না, একটা নতুন জীবন দিল। কোনো প্রকার স্বার্থ ছাড়া তোকে একটা বিজনেস পার্টনার করে।
না, আমি তো সবকিছুই মানতেছি, আমি তো কোনো কিছু অস্বীকার করতেছি না। ভাবি সব করে কাজ, ও দুদিন পর আবার ভুলে যাবে, আর আমিও বা বামন হয়ে চাঁদের দিকে কিভাবে হাত বাড়াই।
ভাইয়া, ভালোবাসার মানুষ যখন পাশে থাকে, মানুষ তখন পাহাড় সমান প্রবলেম। আচ্ছা, সামান্য একটু প্রবলেম যদি আমাকে পারতো। যাই হোক ভাইয়া, তুই দেখিস, আমার তো ভয় হচ্ছে।
কোথায় যাচ্ছ? কেন করলে তুমি এরকম? কি মনে করো তুমি নিজেকে অনেক মহান? বুঝতে পারছো না, সুইসাইড করতে যাওয়া একটা ছেলেকে যখন একটা মেয়ে বাঁচিয়ে নতুন একটা জীবন দেয়, তখন সেই ছেলেটার উপর কতটা দায়িত্ব চলে আসে তুমি জানো? তুমি যখন আমাকে প্রপোজ করেছিলে, তখন আমি ভেবেছিলাম এটা সত্য বা পাগলামি। তোমার ব্যাপারে যখন আমি জানতে পারি, তখন তোমার সামনে আসার মতো মুখ আমার ছিল না।
তুমি কত ছোট মনের মানুষ তুমি জানো? ভালোবাসার মানুষটাকে ভালোবেসেও তুমি দূরে সরিয়ে রেখেছো, আড়াল করে রেখেছো। আমি এখন সত্যিই চাই না আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক।
স্যার, স্যার আমি অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি স্যার, প্লিজ আমাকে ফিরিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনাকে তো চিনতে পারছি।
স্যার, একটু আগে আপনার কাছে যে মেয়েটা আসছিল স্যার, মিহি, কি হয়েছে?
স্যার, মিহির কি হয়েছে আপনাকে কেন বলবো?
কারণ আমি ওকে অনেক ভালোবাসি স্যার। আমি আমি বুঝতে পারছি না স্যার ওর কি হয়েছে। আপনি প্লিজ আমাকে বলবেন ওর কি হয়েছে?
যেহেতু আপনি এত করে বলছেন, আপনাকে বলা যেতে পারে। মিহি যে রোগে ভুগছে, মেডিকেলের ভাষায় তাকে বলে গ্লুকোমা। এটা মেডিকেলের ভাষায় খুব জটিল এবং কঠিন একটি রোগ। তুমি খুব বেশি হলে সুন্দর এই পৃথিবী আর দেখতে পাবে সর্বোচ্চ তিন মাস। তিন মাস পর সে সারা জীবনের জন্য অন্ধত্ব বরণ করবে, সারা জীবনের জন্য সে অন্ধ হয়ে যাবে।
তুমি কি ভেবেছো তোমার অসুখের কথা শুনে আমি তোমাকে ভুলে যাব, তোমাকে ছেড়ে চলে যাব, তোমাকে ভুলে যাব? তাকে তুমি অনেক মহান, কারো উপর বোঝা হয়ে থাকতে চাও না। আমি তো তোমাকে ভালোবাসি মিহি, আমি তোকে অনেক ভালোবাসি। তুমি দেখতে পাও কি না তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুই কেন বোঝো না যে তুমি জানো তো আমার পৃথিবী অন্ধকার, তুমি স্বপ্নের মতো আমাকে ছেড়ে চলে যাচ্ছিলে। তুমি ইউএসএ গিয়ে হয়তো অনেক ভালো থাকবে, কিন্তু আমি তো তোমাকে ছাড়া একদমই ভালো থাকবো না।
আমি আমি কাউকে আবার অন্ধত্বের উপহাস করতে দিতে চাই।
কে করবে তোমার অন্ধত্বের উপহার? কে করবে? আজ থেকে দশ বছর পর আমার ছেলে মেয়েকে তোমার প্রত্যেকটা ছবির পেছনের গল্প শোনাবে না?
না, আমি তোমার ছেলে মেয়েদেরকে গল্প শোনাবো না, আমি আমাদের ছেলে মেয়েদেরকে প্রত্যেকদিন শোনাবো।